আজি এ প্রভাতকালে ঋষিবাক্য জাগে মোর মনে, কর কর অপাবৃত হে সূর্য আলোক আবরণ, তোমার অন্তরতম পরম জ্যোতির মধ্যে দেখি আপনার আত্মার স্বরূপ। কবিগুরুর এই লেখনীতে প্রতিধ্বনিত হয়েছে উপনিষদের ভাবাদর্শ। তৎ যত্তৎ সত্যম আসৌ সহ আদিত্যঃ। উপনিষদ মতে এই আকাশের সূর্যই আমাদের হৃদয়ের সূর্য। সেই তিনিই আমাদের নেত্রবাসী সূর্য। এক তিনিই সত্য, কারণ সত্যই সূর্য। এক সূর্য আছে বলেই এই পৃথিবীতে প্রাণ আছে। এই সূর্যই এই পৃথিবীর বুকে ফুটিয়েছে শ্যামলের ঘন ছায়া, প্রকাশ করেছে স্থাবর জঙ্গমের সকল নামরূপ। সূর্যই আমাদের আত্মা। আকাশে এই সূর্য আছে বলে এই আত্মার বোধ আছে। এই দুই চোখে এত রূপ আছে, প্রতিরূপের এত নাম আছে, আছে বিশাল প্রপঞ্চ। সূর্য ছাড়া জীবন কোথায়, জগৎ কোথায়? জগদীশ্বরকে নিয়ে এই নানা মত নানা ধর্মের অস্তিত্বই বা কোথায়? তাই সূর্যই আদ্য ভগবান, তিনিই ব্রহ্ম, তিনিই ঈশ্বরের প্রকৃত মূর্তি। তিনি আমাদের অনেক কাছে, আমাদের দৃষ্টিগম্য, তবু আমাদের থেকে উনি কত দূরে। তার কাছে আমরা কেউই যেতে পারবো না, বরঞ্চ ইকেরাসের মতো সূর্যের পানে উড়তে গিয়ে আমাদের ডানাই পুড়ে ছাই হয়ে যাবে। আর তাই তো বেদ বলছে, তৎসবিতুর্বরেণ্যম, এক সবিতাই বরণীয় পরমারাধ্য দেবতা। আর তাই আজকের আমাদের কথাবাচকের পর্ব এই সূর্যকে নিয়ে। এই পর্বে আমরা তুলে ধরব সূর্যের উৎস কাহিনী এবং তার বারোটি রূপের কথা। আজকের পর্বটি আপনাদের পছন্দ হলে আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আদি যা যা করণীয় করে ফেলে আমাদের পাশে থাকবেন। আসুন তাহলে শোনা যাক সূর্যকে। শাম্ভপুরাণ বলছে, সৃষ্টির আদিতে ভগবান ব্রহ্মা এই চরাচরের উৎপত্তি করার পর স্বয়ং কশ্যপপত্নী অদিতির গর্ভে বারোটি রূপ ধারণ করে জন্ম নেন। সেই বারোটি রূপ হল ইন্দ্রো ধাতাদ পর্জন্যঃ পূষা ত্বষ্টার্যমাভগ বিবস্বান বিষ্ণুরংশুশ্চ বরুণৌ মিত্র এব চ অভির্দ্বাদশভিস্তেন সূর্যেণ পরমাত্মনা সর্বং জগদিদং ব্যাপ্তং মূর্তিভিস্তু নরাধিপ। বশিষ্ঠমুনি বলছেন বৃহদ্বলকে, হে নরাধিপ, ইন্দ্র ধাতা পর্জন্য পূষা ত্বষ্টা অর্যমা ভগ বিবস্বান বিষ্ণু অংশু বরুণ এবং মিত্র, এই দ্বাদশ রূপে পরমাত্মা সূর্য সমগ্র জগৎকে আবৃত করে আছেন। এক কথায়, যেই ভগবান ব্রহ্মা এই সর্বলোকের পিতামহ এবং সৃষ্টিকর্তা, সেই তিনিই অদিতির গর্ভজাত দ্বাদশাত্মা সূর্য। আসুন এইবার আমরা জানব যে এই দ্বাদশাদিত্য কারা এবং তাদের লীলা কি।
প্রথম সূর্য হলেন ধাতা। মেষ মাসি ধাতা সূর্যঃ। মেষ মানে চৈত্র মাসে ধাতারূপে সূর্য বিরাজ করেন। এই ধাতাকে দেখতে কেমন? মেরুতন্ত্রে এই ধাতার রূপ সম্পর্কে বলা হচ্ছে, কর্তারং জগতাং বন্দে শঙ্খচক্রগদাম্বুজম বিভ্রাণং গরুড়ারূঢ়ং ধাতারং কৃষ্ণবিগ্রহম। কৃষ্ণবর্ণ গরুর বাহন ধাতার হস্তচতুষ্টয় বিরাজ করে শঙ্খচক্র, গদা এবং পদ্ম। ইনি জগতের কর্তা। শাম্বপুরাণ মতে এই ধাতা কশ্যপ ও অদিতির পুত্র। পুরাণান্তরে ইনি ভৃগুমুনি ও খ্যাতির পুত্র। ভৃগুপুত্র ধাতার ভাই বিধাতা, বোন হলেন লক্ষ্মী। এই ধাতার পত্নী হলেন আয়তি, বিধাতার পত্নী হলেন নিয়তি এবং লক্ষ্মী হলেন নারায়ণের পত্নী। যদিও ভাগবত মতে অদিতিপুত্র ধাতার চার পত্নী, কুহু, সিনিবালি, রাকা এবং অনুমতি। শাম্বপুরাণ মতে এই ধাতা প্রজাপতি রূপে সৃষ্টি বিস্তার করেন। মেরুতন্ত্র মতে এই ধাতা হলেন বিষ্ণু, বিধাতা হলেন ব্রহ্মা। এই দুই ভাই আমাদের ভাগ্য লিখে আমাদের জীবনচক্রকে পরিচালিত করে থাকেন। দ্বিতীয় সূর্য হলেন অর্যমা। বৃষভে মাসি অর্যমা সূর্যঃ। বৃষভ মাস অর্থাৎ বৈশাখ মাসে অর্যমাই সূর্য। শ্রীতত্ত্বনিধিতে এই অর্যমার স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। সংপূজ্যয়াম্য অর্যমনং ফল্গুনী তার দেবতাম ধূম্রবর্ণং রথারূঢ়ম সুশক্তিকর সংযুতম। ধূম্রবর্ণ হস্তে শক্তি ধারণ করে রথে আরূঢ় অর্যমা উত্তর ফাল্গুনী নক্ষত্রের দেবতা। অর্যমার উল্লেখ আমরা মহাভারতে পাই। যমরাজ বিদুর যুধিষ্ঠির রূপে জন্ম নিলে মৃত্যুলোকের অধিপতি পদে এই অর্যমাই বসেছিলেন। অর্যমা পিতৃপুরুষগণের অধিপতি। শাম্ব পুরাণ মতে এই অর্যমা বায়ু সঞ্চারের দেবতা। এই চরাচরে যে বায়ু প্রবাহিত হয় এবং সেই বায়ু গ্রহণ করে জীবকুল যে প্রাণ ধারণ করে, সেই বায়ুর শক্তিধর স্বামী এই অর্যমা। এই অর্যমার পত্নী হলেন স্বধা। পিতৃশ্রাদ্ধে স্বধাযুক্ত অর্যমা বিশেষরূপে পূজিত হন। তৃতীয় সূর্য হলেন মিত্র। মিথুনে মাসি মিত্রঃ সূর্যঃ। মিথুন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে মিত্র হলেন সূর্য। বিনায়ক রহস্যে এই মিত্রের স্বরূপ এই প্রকার। হেমবর্ণং পঙ্কজঞ্চ দণ্ডং চ দধদং বিভুম লোকমিত্রমহং মিত্রং ধ্যায়ে ভক্তপ্রপালকম। সুবর্ণাভ হস্তে পদ্ম দণ্ড ধারণ করে সর্বব্যাপী মিত্র ভগবান বিরাজিত। ইনি সর্বলোকের বন্ধু, ইনি ভক্তদের পরিপালক। মিত্র প্রাচীন বৈদিক দেবতা। এর উদ্দেশ্যে ঋগ্বেদে অনেক সূক্ত মন্ত্র আছে। ইনি দুঃখনাশকারী, ঋতরক্ষক দেবতা বলে অভিহিত। ইনি বরুণের নিত্যসঙ্গী। বলা হয় মিত্রবরুণের একত্র আহ্বান করলে সমৃদ্ধির বর্ষা হয়।
চতুর্থ সূর্য হলেন বরুণ। কর্কটে মাসে বরুণঃ সূর্যঃ। কর্কট অর্থাৎ আষাঢ় মাসে বরুণই সূর্য। এই বরুণের রূপ এই প্রকার। মকরে সংস্থিতং বিদ্যুন্নিভং পাশকরাম্বুজং শুভ্রাঙ্গং তুন্দিলং বন্দে বরুণং ইয়াদ সাম্পতিম। সমগ্র জলমণ্ডলের অধিপতি বরুণদেব বিদ্যুতের মতো শ্বেত শুভ্রবর্ণ। তার হাতে পাশ বিরাজ করছে, তার একটু ভুঁড়িও আছে, তিনি মকর বাহন। এই বরুণ জলের দেবতা, ঋতের দেবতা এবং দণ্ডদানে মহাভয়ঙ্কর। ইনি সাগরের অধিপতি ও সকল তীর্থের স্বামী। এই বরুণের পত্নীর নাম তীর্থশক্তি। সকল তীর্থরূপা মহানদী তার পত্নী, আর সকল সমুদ্র সাগর উপসাগর এই বরুণের পার্ষদ। পঞ্চম সূর্য হলেন ইন্দ্র। সিংহে মাসে ইন্দ্রঃ সূর্যঃ। সিংহ অর্থাৎ শ্রাবণ মাসে ইন্দ্রই সূর্য। দেবরাজ ইন্দ্রকে কেমন দেখতে? মেরুতন্ত্র বলছে, ইন্দ্রং সুরাধিপং পীঠা মৈরাবতগতং বিভুং সহস্রনেত্রং দ্বিভুজং পীতং বজ্রধরং ভজে। দেবতাদের রাজা ইন্দ্র ঐরাবতের পৃষ্ঠে আরোহণ করে। তার হাজার চোখ, তিনি দ্বিভুজ, পীতাভ এবং বজ্র তার অস্ত্র। এই দেবরাজ ইন্দ্রকে আমরা কে না চিনি? বৃত্রাসুর, সম্বরাসুর, বলাসুর আদি দুর্দণ্ড দৈত্য নাশ করে ইন্দ্র দেবতাদের রাজা হয়েছে। বৈদিক আমলে এই ইন্দ্রই পরমেশ্বর ছিলেন। এই ইন্দ্র হলেন শচীপতি, জয়ন্তের পিতা এবং ঐশ্বর্যের দেবতা। এই ইন্দ্রের নানা লীলা আছে, আছে নানান কাহিনী। সেই সব লীলা কাহিনী আমরা সবিস্তারে বলবো আমাদের অন্য এক এপিসোডে। ষষ্ঠ সূর্য হলেন বিবস্বান। কন্যা মাসে বিবস্বান সূর্যঃ। কন্যা অর্থাৎ ভাদ্র মাসের সূর্য হলেন বিবস্বান। শ্রীতত্ত্বনিধি বলছে, জগন্নির্মাণকর্তারং সর্বদিগ্ব্যাপ্ত তেজসং নবগ্রহ মহাদীপ্তং বিবস্বন্তং নমাম্যহম। অর্থাৎ জগতের যিনি নির্মাণ করেছেন, যিনি সমস্ত দিগন্তকে নিজ তেজ দীপ্ত করেছেন, যিনি আকাশস্থ সমস্ত গ্রহের মধ্যে প্রদীপের সমান, সেই বিবস্বানকে আমি প্রণাম করি। বিবস্বান মূলত সূর্যেরই প্রত্যক্ষ রূপ। কশ্যপ ও অদিতির পুত্র বিবস্বানের দুই পত্নী, সংজ্ঞা ও ছায়া। এই সংজ্ঞা হতে বিবস্বানের যম, যমুনা, বৈবস্বত মনু, নাসত্য ও দস্র নাম্নী সন্তানেরা জন্ম নেন এবং ছায়া হতে বিবস্বান শনৈশ্চর ও ভদ্রাকে লাভ করেছিলেন সন্তানরূপে। এই বিবস্বানই আমাদের আকাশের সূর্য দেবতা। শাম্ব পুরাণ মতে এই বিবস্বান নামক সূর্যই আমাদের অন্নপাচনে আমাদের সাহায্য করে। সূর্য বলতে যে দেবতাকে আমরা চিনি, যিনি নবগ্রহের মধ্যে আদিগ্রহ এবং সকল গ্রহকে আলোক প্রদান করে জ্যোতিপুঞ্জ, সেই তিনিই এই বিবস্বান। সৌর সম্প্রদায়ের পরমারাধ্য পরব্রহ্ম সূর্যের প্রত্যক্ষ অবতার।
সপ্তম সূর্যের নাম ত্বষ্টা। তুলা মাসে ত্বষ্টা সূর্যঃ। তুলা মাসে অর্থাৎ আশ্বিন মাসের সূর্য হলেন দেবশিল্পী ত্বষ্টা, যাকে আমরা বিশ্বকর্মা বলি। আশ্বিনের সংক্রান্তিতে আজও এর পূজা প্রচলিত। এর পুত্র বৃত্রাসুরকে ইন্দ্র নামক সূর্য বধ করেছিলেন। আবার এরই কন্যা শরণ্য অর্থাৎ সংজ্ঞাকে বিবস্বান নামক সূর্য বিবাহ করেছিলেন। ত্বষ্টা দেবতাদের সকল অস্ত্রশস্ত্র নির্মাণ করে থাকেন বলে কথিত। ইনি শিল্পের দেবতা। শ্রীতত্ত্বনিধিমতে এই ত্বষ্টার রূপ হল এই প্রকার। ত্বষ্টারং রথমারূঢ়ং চিত্রা নক্ষত্র দেবতাম শঙ্খচক্রান্বিতকরং কিরীটিনমহং ভজে। রথে আরূঢ় ত্বষ্টা চিত্রা নক্ষত্রের দেবতা। তার হাতে শঙ্খ ও চক্র বিরাজ করে, তার মস্তকে কিরীট শোভা পায়। সাম্ব পুরাণ মতে ইনি বনস্পতির দেবতা। পুরাণান্তরে ইনি ঘৃতাচী নামক অপ্সরার স্বামী, যার গর্ভে এই ত্বষ্টা বিশ্বকর্মা পাঁচ শিল্পীকে জন্ম দেন: মনু, ময়, ত্বাষ্ট্র, শিল্পী এবং বিশ্বজ্ঞ। এই পাঁচ শিল্পী হতেই ক্রমশ লৌহশিল্প, দারুশিল্প, মূর্তিশিল্প, প্রস্তর শিল্প এবং অলঙ্কার শিল্পের উদ্ভব হয়েছে বলে বিশ্বাস করা হয়। অষ্টম সূর্যের নাম বিষ্ণু। বৃশ্চিক মাসে বিষ্ণু সূর্য। বৃশ্চিক অর্থাৎ কার্তিক মাসে বিষ্ণুই সূর্য। দ্বাদশাদিত্য মধ্যে বিষ্ণু হলেন উপেন্দ্র ত্রিবিক্রম বা বামন। মেরুতন্ত্রে এই ত্রিবিক্রম বিষ্ণুর ধ্যানে বলা হচ্ছে, দক্ষাঙ্ঘ্রি ব্যাপ্ত পাতালং বামাঙ্ঘ্রি ব্যাপ্ত ভূতলম দক্ষিণং পুনরুত্থাপ্য স্বর্গব্যাপ্তকরং হরিম বলিদত্তৈ কুশস্তিलै স্তোয়ৈ সম্প্রস্রবৎকরম অভয়ং বামহস্তেন কুর্বং তুন্তু সুরেশ্বরম গঙ্গৌগধৌত পাদাব্জং ধ্যায়েদ ব্রহ্মাদিকৈস্তুতম। অর্থাৎ নিজের ডান পাদ দিয়ে পাতাল, বাম পাদ দিয়ে পৃথিবী এবং দক্ষিণ পাদকে পুনঃ উত্থাপিত করে স্বর্গব্যাপ্তকারী শ্রীহরি নিজের এক হস্তে দৈত্যরাজ বলির প্রদত্ত কুশ তিল জলের অর্ঘ্য গ্রহণ করছেন এবং বাম হাতে অভয়দান করে সেই বলিকে দেবরাজ করছেন। ব্রহ্মাদি দেবতাদের দ্বারা গঙ্গা জলে ধৌতচরণ সেই ত্রিবিক্রম বিষ্ণুর এই মূর্তিকে ধ্যানস্তুতি করি। সারা ব্রহ্মাণ্ডকে নিজের তিন পাদে অধিকার করে বিষ্ণু সর্বেশ্বর হয়েছেন। ঋগ্বেদ বলছে, ইদং বিষ্ণুর্বিচক্রমে ত্রিধা নিদধে পদং সমূলহমস্য পাংসুরে। বিষ্ণু এই জগৎকে নিজের তিন পাদবিক্ষেপের দ্বারা ক্রম অর্থাৎ অধিগ্রহণ করেছেন। তার ধূলিধূসরিত শ্রীচরণেই এই জগৎ স্থিত।
বিষ্ণুর এই ত্রিপাদ বিক্ষেপের কাহিনী বামন অবতার লীলায় আমরা দেখতে পাই। আর এই বামনরূপী ত্রিবিক্রম বিষ্ণুর তিন পাদবিক্ষেপেই এই পৃথিবী তিন ক্রান্তায় ভাগ হয়েছে: অশ্বক্রান্তা, রথক্রান্তা এবং বিষ্ণুক্রান্তা। অশ্বক্রান্তায় সূর্য উদিত হয়, এইটি বিষ্ণুর প্রথম চরণ। রথক্রান্তায় সূর্য মধ্য গগনে রৌদ্র প্রদান করেন, এইটি বিষ্ণুর দ্বিতীয় চরণ। বিষ্ণুক্রান্তায় সূর্য অস্তাচলে, এইটি বিষ্ণুর তৃতীয় চরণ। সূর্যও যেমন অন্ধকার নাশ করেন, তেমনি এই বিষ্ণু সকল সংকট নাশ করেন। শাম্ব পুরাণ মতে ইনি যুগে যুগে দেবতাদের কার্য সম্পাদনে অবতার নিয়েছেন। নবম সূর্যের নাম অংশু। ধনুর্মাসে অংশুঃ সূর্যঃ। ধনুর্মাস অর্থাৎ মার্গশীর্ষ মাসে অংশুই সূর্য। অংশু মূলত সূর্যরশ্মির দেবতা, একে মরীচিও বলে। রুদ্রযামলে এর মূর্তি এইরূপ। প্রত্যক্ষ দেবং বিশদং সহস্র মরীচিভিঃ শোভিত ভূমিদেশম সপ্তশগং সদ্ ধ্বজহস্তমাদ্যম দেবং ভজেহং মিহিরং হৃদব্জে। যে দেবতা প্রত্যক্ষ গোচর, সুবিশাল এবং সহস্র মরীচিমালায় শোভিত হয়ে পৃথিবীকে আলোকিত করেন, সেই সপ্ত অশ্ববাহন ধ্বজহস্ত আদ্য মিহিরকে অর্থাৎ অন্ধকার নাশকারীকে আমি আমার হৃদয় পূজা করি। এই অংশুমান সূর্যের আলোকের দেবতা। এই মূর্তিতেই সূর্য আলোক দান করে এই পৃথিবীকে আলোকিত রাখেন। শাম্বপুরাণ মতে ইনি বায়ুতত্ত্বেরও অধিপতি, কারণ সূর্যালোকের তারতম্যেই এই ভূমণ্ডলে বায়ুমণ্ডলের তারতম্য ও জীবনের বৈচিত্র্য দেখা যায়। দশম সূর্য হলেন ভগ। মকরে মাসে ভগঃ সূর্যঃ। মকর অর্থাৎ পৌষ মাসে ভগই সূর্য। ভগ হলেন ঐশ্বর্য, সৌন্দর্য, যৌবন এবং কামের দেবতা। এই ভগ দক্ষযজ্ঞে অহংকার করেছিলেন বলে বীরভদ্র একে অন্ধ করে দেন। পরে অবশ্য শিবের কৃপায় তিনি সোনার চোখ পান, যা দেখতে সাহায্য না করলেও সূর্যকে চক্ষুষ্মান বলে দেখায়। আসলে পৌষ মাসে শীতের প্রভাব বেশি তো, সূর্যের উত্তাপ তখন পৃথিবীকে তপ্ত করতে পারে না। তাই পৌষের আকাশে সূর্যকে অন্ধ বলে কল্পনা করা হয়। সূর্য তখন আকাশে দেখা যায়, কিন্তু তার তাপ থাকে না। শ্রীতত্ত্বনিধিমতে এই অন্ধ সূর্য ভগ হলেন ভগং রথবদারূঢ়ং দ্বিবীজং শঙ্খচক্রকম ফল্গুনী দেবতাং ধ্যায়ে ভক্তাভীষ্টবরপ্রদম। রথে আরূঢ় দ্বিভুজ শঙ্খচক্রধর ভগ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দেবতা। ইনি ভক্তির অভীষ্ট পূরণকারী। ভগসূর্যেরই ঐশ্বর্য মূর্তি। শাম্বপুরাণ মতে এই ভগই সমগ্র জীবের দেহে অবস্থিত লিঙ্গ। লিঙ্গ ছাড়া এই ভূমণ্ডলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। ভগ এই অস্তিত্বের সংজ্ঞা প্রদান করে। একাদশ সূর্য হলেন পূষা। কুম্ভে মাসে পূষা সূর্যঃ। কুম্ভ অর্থাৎ মাঘ মাসে পূষা সূর্য। পূষা সূর্যের উগ্রমূর্তি। বিনায়ক রহস্যে এই পূষার উগ্রমূর্তি উল্লেখিত হয়েছে।
ঘোররূপং ভীমকায়ং কৃষ্ণবর্ণং ভয়ানকম শূলঞ্চ ডমরুং খড়গং খেটঞ্চ চষকং তথা ঘণ্টাং চ কমলং চাপং দধানং বসুবাহভি ধারয়ন্তং পূষণন্তু ধ্যায়ে ঘোরস্বরূপিণম। পূষা ঘোররূপী, ভীমকায়, কৃষ্ণবর্ণ, ভয়ঙ্কর। তিনি নিজের আট হাতে শূল, কপাল, ডমরু, খড়গ, খেট, চষক, ঘণ্টা, কমল ও চাপ ধারণ করে আছেন। ইনি শত্রুহন্তা এবং ভক্ত পোষণকারী। এছাড়া ইনি অরণ্য ও পশুপালেরও দেবতা। বেদমতে এর বাহন হল ছাগ। দক্ষযজ্ঞে অহংকার করেছিলেন বলে বীরভদ্র এর দাঁত ভেঙে দেন। মাঘ মাসে শীতের প্রকোপ কম হয়ে থাকে, কিন্তু প্রকৃতিতে তখনও শীতের প্রভাব থাকে। মাঘের সূর্য তাই পৃথিবীর রস শোষণ করতে পারে না। তাই মাঘের সূর্যকে দন্তহীন অর্থাৎ চর্বণ ক্ষমতা শূন্য বলে ধরা হয়। দ্বাদশ সূর্য হলেন পর্জন্য। মীন মাসে পর্জন্যঃ সূর্যঃ। মীন অর্থাৎ ফাল্গুন মাসে পর্জন্য হলেন সূর্য। অন্তিম ফাল্গুন মাসের দেবতা হলেন পর্জন্য। শ্রীতত্ত্ব নীতিমতে এর তিনটি হাতির মাথা, যথা পর্জন্য নাম বিজ্ঞেয় গজবক্ত্রত্রয়ান্বিতা যোধত্তে সর্বজীবানাং বরং জীবং চ শোষকম কুঠারং চ পয়োজং চ চিন্তারত্নং মহাসুচি পাশং চক্রং কিশলয়ং কুণ্ডিকাং দশভীকরাই। পর্জন্য নামে পরিচিত সূর্য তিনটি হাতির মাথাযুক্ত। সমস্ত জীবনকে ইনিই ধারণ করে আছেন। এর দশ হাতে ক্রমশ বরদমুদ্রা, জীবরত্ন, শোষণ মুদ্রা, কুঠার, পদ্ম, চিন্তারত্ন, পাশ, চক্র, কিশলয় এবং কমণ্ডল বিরাজ করে। পর্জন্য বৃষ্টির দেবতা, এর বাহন ব্যাঙ। বেদের পর্জন্য মণ্ডক সূক্ত পাঠ করলে এই দেবতা প্রসন্ন হয়ে বৃষ্টি প্রদান করে। আসলে ঋতু পরিবর্তনের দ্যোতক যে ঝড় বৃষ্টি, তাই পর্জন্য। মেঘের গম্ভীর গর্জনে বৈদিক ঋষিরা হাতির কণ্ঠধ্বনি শুনেছেন, তাই পর্জন্য বসন্তের অন্তিম কালবৈশাখীর দেবতা। তো এই হলো সূর্যের দ্বাদশ রূপ। পুরাণ তন্ত্র আদিতে এর অনেক ব্যতিক্রমও দেখা যায়। অনেকানেক ভিন্ন ভিন্ন দ্বাদশাদিত্যের তালিকাও মেলে। তবে এই বারোটি রূপে এক বিশ্বপিতা হিরণ্যগর্ভ ভগবান ব্রহ্মাই সূর্য নাম ধারণ করে সারা বছরের কালচক্রকে নিয়ন্ত্রণ করে থাকেন। আপাতভাবে এই বারো জন আলাদা মনে হলেও আসলে এরা একই দেবতার বারোটি প্রকাশ মাত্র। তাহলে বন্ধুগণ, আজ আপাতত এখানেই শেষ করি আমাদের সূর্য কথা। পরবর্তী কোনো এক পর্বে আমরা তুলে ধরব এই সূর্যেরই আরও নানান বিচিত্র কাহিনী। জানতে হলে সঙ্গে থাকুন আমাদের চ্যানেল কথাবাচকের সঙ্গে।